প্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের কৃষি মননে। আমরা আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি। একজন কৃষকের দৃষ্টিভঙ্গি, একজন ভোক্তার দৃষ্টিভঙ্গি, একজন মধ্যস্বত্বভোগীর দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু এক নয়। একজন নীতি নির্ধারকের দৃষ্টিভঙ্গি সেটাও কিন্তু একরকম নয়। সমস্যাটা এখানেই, আমরা সকলেই নিজেদের মতো করে বিষয়গুলোকে দেখার চেষ্টা করি। যেমন ধরা যাক, একজন কৃষক যখন ফসল উৎপাদন করেন তিনি সবসময় চেষ্টা করেন যে ফসলটি যাতে ভালো হয় এবং তিনি যেন ভালো দামে এটিকে বিক্রি করতে পারেন। আর একজন মধ্যস্বত্বভোগী তিনি চিন্তা করেন যে কতটা কম দামে তিনি কৃষকের কাছ থেকে পণ্যটি কিনতে পারবেন এবং সেই অনুযায়ী বেশি লাভে তিনি বাজারে বিক্রি করতে পারবেন। একজন ভোক্তা তিনি মনে করেন যে কত কম দামে তিনি বাজার থেকে এটিকে কিনবেন। তিনি কিন্তু কৃষকের মুনাফার দিকটি বা মধ্যস্বত্বভোগীর মুনাফার দিকটি সেটা কিন্তু তিনি খুব একটা দেখতে চাইবেন না। তার কাছে কতটা সস্তা হলো সেটাই তার কাছে বড় বিষয়। এই যে আমাদের সরকারি নীতি নির্ধারক আছেন, তারা কি সকলকে নিয়ে ভাবছেন একসাথে? না, তারাও কিন্তু সকলকে নিয়ে একসাথে ভাবছেন না। যে কারণে দেখা যায় যখন বাজারে কোনো জিনিসের দাম বেড়ে গেল তখন তারা সকলেই ভোক্তার পক্ষে দাঁড়িয়ে গেলেন, কারণ ভোক্তাকে কম দামে জিনিস দিতে হবে। এটার পেছনে রাজনীতি আছে, এটার পেছনে অনেক জনসমর্থনের ব্যাপার আছে এবং অনেক রকমের ক্যালকুলেশন এখানে আছে। কিন্তু যখন বাজারের দাম কমে গেল তখন কি কৃষকের পাশে তারা দাঁড়ান? না, সেটাও কিন্তু তারা দাঁড়ান না। তাহলে দেখা যাচ্ছে কখনো তারা ভোক্তার পক্ষে, কিন্তু কখনোই তারা কিন্তু কৃষকের পক্ষে না। অতএব নীতি নির্ধারকরা সকলকে সমান চোখে দেখছেন না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমাদের যেটা মনে হয় যে একজন ভোক্তারও উচিত কৃষকের দৃষ্টিভঙ্গি থেকে উৎপাদনটি দেখা, একজন কৃষকেরও উচিত ভোক্তার দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টিকে দেখা। তাহলে একজন কৃষক নিরাপদ ফসল উৎপাদন করবেন, কারণ জানেন সেটার ভোক্তা তিনি নিজেও। আবার একজন ভোক্তা তিনি কিন্তু একটু বেশি দামে কিন্তু খুব বেশি কার্পণ্য বোধ করবেন না, কারণ তিনি মনে করবেন যে যে জিনিসটা আমি কিনছি সেই জিনিসটির মুনাফার একটা ভাগ কৃষকদের কাছে যাচ্ছে। আসলে মধ্যস্বত্বভোগী সেখানেই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তারা কাউকে কিন্তু ছাড় দিতে চান না। তাদেরকেও একটু সহনশীল হতে হবে, তাদেরকেও একটু কম মুনাফা করার অভ্যাস করতে হবে এবং কৃষককে তাদেরও অতিরিক্ত মুনাফা দেওয়ার চেষ্টা করতে হবে এবং ভোক্তাদেরকেও একটু সহায়তা করার চেষ্টা করতে হবে যাতে কম মূল্যে ভোক্তারা জিনিস কিনতে পারেন। একটা জিনিস মনে রাখতে হবে, লাভ এক জিনিস, লোভ আর এক জিনিস। আমাদের সামনে লোভটি অনেক সময় বড় হয়ে দেখা যায়। লাভ করতে গিয়ে লোভটা এত করে ফেলি যে তখন আর কোনো পক্ষের কথা আর আমাদের মনে থাকে না। আসলে আমাদের উচিত সকলকেই সমানভাবে দেখা, সব কিছুকে একসাথে দেখা। সব কিছু একসাথে দেখলে আমরা নিশ্চয়ই সকলে মিলে মিশে একটি চমৎকার পরিবেশ তৈরি করতে পারবো এবং আমাদের জীবনকে আমরা সুন্দর করতে পারবো। সকলকে ধন্যবাদ।